হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় নিজের সঙ্গিনী সম্পর্কে 10টি অজানা গোপন তথ্য। নিজের প্রেমিকা কিংবা স্ত্রীকে খুব ভালোবাসেন, কিন্তু তাই বলে কি সব জেনে বুঝে ফেলেছেন তার ব্যাপারে? উত্তর যদি হ্যাঁ হয়, তাহলে জেনে রাখুন আপনার এই ধারণাটি একেবারেই ভুল। যতই আপনি তার আপন হন না কেন, মেয়েদের কিছু ব্যাপার কখনোই স্বামী বা প্রেমিক বুঝতে পারেন না। কি সেগুলো, চলুন জেনে নেই মেয়েদের 10টি সিক্রেট। আপনার বন্ধুদের সঙ্গে তার মেলামেশাকে কখনোই সন্দেহের চোখে দেখবেন না, এতে খারাপ কোনো ভাবনাই নেই। তিনি কেবল চান আপনার বন্ধুরাও তাকে আপনার স্ত্রী বা প্রেমিকা হিসেবে পছন্দ করুক। মেয়েরা মোটেও স্বামী বা প্রেমিকের সঙ্গে সব জায়গায় যেতে চান না। কিছু সময় মনে মনে ভাবেন যে প্রেমিক বা স্বামীকে ছাড়া তিনি বান্ধবীদের সঙ্গে ঘুরবেন। তিনি আপনাকে ছাড়া কিছু বোঝেন না। তারপরও জেনে রাখুন, ছেলেদের চাইতে মেয়েদের গোপনীয়তার প্রয়োজন বেশি। মেয়েরা নিজের দুনিয়ায় সময় কাটাতে ভালোবাসেন। মেয়েরা কখনো নিজের প্রাক্তন প্রেমিক বা প্রাক্তন স্বামীকে ভোলে না, তারা কেবল ভান করে ভুলে যাওয়ার। মাঝে মাঝে হুট করে পছন্দের মেয়েটি খিটখিটে বা বিষণ্ণ হয়ে যায়। জেনে রাখুন, সেটা তিনি নন, তার পিরিয়ড চলছে। আর এই সময় কিছু হরমোনের প্রভাবে মেয়েরা খিটখিটে হয়ে যায়। মেয়েরা সবচাইতে বেশি ঘৃণা করে অন্য কোনো নারীর সঙ্গে তার তুলনা করাকে, এমনকি সেটা প্রশংসামূলক হলেও। তিনি আপনাকে খুব ভালোবাসেন। জেনে রাখুন, মেয়েরা কাউকে খুব বেশি ভালোবাসলে তাকে ঘৃণাও সবচাইতে বেশি করতে পারে। তাই প্রেমিকা বা স্ত্রীকে নারাজ করবেন না মোটেও। মেয়েরা চান পুরুষ দ্বারা নিয়ন্ত্রিত হতে। বলা ভালো, মেয়েরা ইচ্ছা করেই পুরুষকে সম্পর্কের লিড দেন, এতে পুরুষটি খুশি থাকে আর সম্পর্কে বেশি মনোযোগ দেন। পৃথিবীর প্রতিটি মেয়ে সারপ্রাইজ ও উপহার পেতে নিঃসন্দেহে ভালোবাসেন। তোমার চাইতে সুন্দর আর কাউকে মনে হয় না, আমার চোখে তুমিই সেরা, এই একটি বাক্য বলে প্রেমিকা বা স্ত্রীর মন জয় করা সম্ভব। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।